আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি হাদিস। আজকে আমি হাদিস দ্বারা আপনাদেরকে আমি দেখিয়ে দিব সুন্দরভাবে। আমরা যারা যারা মুসলমান, আমরা নামাজ পড়ি না, নামাজ আদায় করি না, তাদের জন্য মরার পরে কবরে কি হতে পারে বা কি হবে, আজকে হাদিস দ্বারা আপনাদেরকে আমি প্রমাণিত করব ও শুনিয়ে দেব। আমরা যারা নামাজ পড়ি না, বহুতে বলে থাকি নামাজ পড়ব কয়দিন পরে, সময় হয় নাই। আমরা ভেবে থাকি আমাদের জোয়ানকালে, যুবককালে আমাদের কোনো নামাজের আমাদের দরকার নেই, আমাদের বৃদ্ধ বয়সকালে দরকার। না বন্ধুগণ, ওইটা আমাদের ভুল ভাবনা, শয়তানের ওয়াসওয়াসা। কিন্তু আমরা যেহেতু মুসলমান, যারা নামাজ পড়ি তারাও আজকে শুনে যাবেন যদি হাদিসটি আপনারা না জানেন। নামাজ যেহেতু আমরা পড়ি না, আমরা যে মরবো, মরার পরে যে কবরের তিনটি সওয়ালের জবাব আছে, আমরা যারা বেআমলদারি তারা কি ওই সওয়ালের জবাব দিতে পারবো? যারা নামাজি ব্যক্তি আমরা তারা দিতে পারবো, যারা বেনামাজি তারা দিতে আমরা পারবো না, কখনোই হবে না। আমরা বহুতে বলে থাকি নামাজ না পড়লে কি আমাদের ইমান আছে। বন্ধুগণ, ওইটা আপনার শয়তানি ওয়াসওয়াসা, ওইটা আপনার মনের কল্পনা, ওইটা ভাববেন না, ওইটা আপনার দুশ্মন, আপনার খুব কাছের একজন দুশ্মন এই কথা। আপনি যদি মুসলমান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার পড়তেই হবে। আপনার আজকের পর থেকে নামাজ পড়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা যে মরব, কবরের মাঝে আমাদের তিনটি সওয়ালের জবাব আছে। এই কবরে প্রতিদিন একটা মানুষকে কোনো কোনো কিতাবের মধ্যে আসছে সত্তর বার করে ডাকে, কোনো কোনো কিতাবের মধ্যে আসছে পাঁচবার করে ডাকে। আপনি যে মরবেন ওটা তো আপনার বিশ্বাস করতেই হবে। একদিন আপনি ছিলেন না, একদিন আসেন আর একদিন থাকবেন না। যেরকম তার প্রমাণ আপনার দাদা বা আপনার বাবা, আপনার বড় বাবা একদিন দুনিয়াতে ছিলেন, ছিলেন না, একদিন আসেন আর একদিন আজ বর্তমান নেই। তদরূপ আপনিও একদিন আসেন, আসলেন না, বর্তমান আছেন, একদিন থাকবেন না। ওইটাই আপনার প্রমাণ। আর ওইটা তো ভাবতেই আর কি আপনার বিশ্বাস করতেই হবে যে একদিন আপনি থাকবেন না। দেখুন বন্ধুগণ, এক সময় আপনি ছোট ছিলেন, এখন বড় হয়ে গেলেন, কারো এখন বয়স সত্তর পঁচাত্তর আপ হয়ে গিয়েছে। তদ্রূপ কবরে পাঁচবার করে ডাকা দেয়, আমি কবর সাথী ছাড়া ঘর, আমি কবর বাতি ছাড়া ঘর, আমি কবর পোকামাকড় ঘর, আমি কবর সাপের ঘর, আমি কবর বিচ্ছুর ঘর, আমি কবরের মধ্যে আসলে তোমরা আমি কবরের সামান তৈরি করে নিয়ে আসো। আহ, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি কবরের দিকে যাইতেন তাহলে কবরের ভয়াবহ শুনে কেঁদে ফেলতেন। এখানে শুনুন হাদিস দ্বারা প্রমাণিত।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর আজাদীকৃত গোলাম হযরত হানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াইতেন তখন খুব কাঁদিতেন, এমনকি চোখের পানিতে দাড়ি ভিজিয়া ফেলিতেন। তাহার নিকট আরজ করা হইল, তাহারে জিজ্ঞাসা করা হইল, কি ব্যাপার, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় কাঁদতেন না? আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনা শুনে আপনি কাঁদতেন না, আর কবর দেখিয়া এত কাঁদিতেন? তিনি বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, কবর আখেরাতের ঘাঁটিসমূহের মধ্য হইতে প্রথম ঘাঁটি। আখেরাতের যে পাঁচ সাতটি ঘাট আছে, তে কবর হচ্ছে প্রথম ঘাট, প্রথম ঘাট। যদি বান্দা ইহাতে ইহা হইতে নাজাত পাইয়া যায়, তবে পরবর্তী ঘাঁটি সমূহ ইহা হইতে সহজ হইবে। যদি কেহ প্রথম কবর, যে প্রথম ঘাট, এই ঘাটে থেকে যদি কেউ প্রথম বেঁচে যায় বা নাজাত পাইতে পারে, তো পরবর্তী ঘাট তাহার জন্য সহজ হইবে। আর যদি ঘাটি হইতে নাজাত না পায়, তবে পরবর্তী ঘাটি ইহা হইতে বেশি কঠিন হইবে। প্রথম কবর থেকে যদি আপনি সওয়াল জবাব বা নাজাত উত্তর দিয়ে যদি আপনি নাজাত না পান, তাহলে পরবর্তী যে ঘাটি আছে আরো বেশি কঠিন হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা ইরশাদ করিয়াছেন, আমি কবরের দৃশ্য হইতে ভয়ানক কোনো দৃশ্য দেখি নাই। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের দৃশ্য, যে দৃশ্যগুলো কবরের মধ্যে প্রথম যে আপনার মরার পরে জিজ্ঞাসা, গোরাজাব, গুর্জ মারা সৃষ্টি হয়, তাতে ভয়ানক আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দেখছি না, তো পরবর্তী তো আরো বেশি হইতেই পারে। তো দেখুন বন্ধুগণ, এখানে কি বলা হয়েছে, হযরত হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত ব্যক্তিকে দাফন করিয়া অবসর হইতেন, মানে অবসর হইতেন, দাফন করিয়া অবসর হইতেন, তখন কবরের পাশে দাঁড়াইতেন এবং এরশাদ করিতেন, তোমাদের হুম ভাইয়ের জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকট তোমাদের ভাইয়ের জন্য আল্লাহ তাআলার নিকট মাগফিরাত দোয়া করো। মানে যারা কবর দাফন কাফন করতেন তার জন্য মাগফিরাত দোয়া করো এবং এই দোয়া করো যে আল্লাহ তাআলা তাকে প্রশ্নের উত্তর অটল রাখেন।
কেননা এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হইতেছে। আবু দাউদ। কবর বোঝা গিয়েছে, কবরের আপনার শোয়ানোর পর থেকে তারে জিজ্ঞাসাবাদ করা আরম্ভ হবে। তো বন্ধুগণ, আমরা যদি কবর হইতে বাঁচার, আমরা যদি ভয় থাকে আমাদের ভিতর, কবর যে একদিন যেতে হবে, ওইটা যদি আমাদের বিশ্বাস থাকে, ভয় থাকে, তে আজকের পর থেকে আমরা যারা যারা নামাজ পড়ি নাই, আমল করি নাই, তারা পর থেকেই নামাজ আমল করে নেব ইনশাল্লাহ। তারা কবরের সামনে যদি দাঁড়াইতেন, তারা শুনতে পাইতেন কবরের ভয়াবহ কঠিন গুরাজাব, গুরজুমার আজাব। আহ, কি ভয়ানক জায়গা! সাপে বিচ্ছু আপনাকে ঘিরিয়া ধরবে, আপনাকে দংশন করবে, আপনি চিৎকার বলবেন, চিৎকার করে চিৎকার দিবেন, কিন্তু আপনি দৌড় দিতে পারবেন না। আপনার কোমর থেকে তল পর্যন্ত আপনার লেঙ্গা থাকবে, আপনি উঠতে পারবেন না। আপনার চিৎকার দুনিয়া কেউ শুনবে না। আপনারটাই আপনি ভাববেন যে আপনার চিৎকার পৃথিবীর এই মাথা হইতে এই মাথা পৌঁছে গেছে, আপনি ভাববেন, কিন্তু আপনার চিৎকার দুনিয়া কোনো মানুষই শুনবে না। যদি আপনি ভালো আমল হয়ে থাকে, আমলদারি হয়ে থাকেন, তাহলে আপনি রেহাই পাবেন। বন্ধুগণ, আমরা যারা যারা নামাজ পড়ি না, আখেরাতের কাজ আমরা করি না, দুনিয়াবি কাজে নানান পেরাশানি দৌড়ে আছি, দুনিয়ার ওসওয়াসা শয়তানি আমরা বাদ দিয়ে আজকের পর থেকে নামাজ পড়ি ইনশাল্লাহ। আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে গেলাম। এই হাদিসটি আপনারা অপর ভাইদেরকে শেয়ার করে দিন, তাদেরকে জানার ও শিখার সুযোগ করে দিন, তাদেরকে নামাজের দাওয়াত দিয়ে দিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।